স্ট্রোক একটি জীবনঘাতী অবস্থা, যেখানে মস্তিষ্কের কোষে রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। প্রতি মিনিটে লক্ষ লক্ষ কোষ মারা যেতে থাকে। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সময় নষ্ট না করে সঠিক লক্ষণগুলো দ্রুত চিহ্নিত করা এবং রোগীকে হাসপাতালে নেওয়া। স্ট্রোকের চিকিৎসা যত দ্রুত শুরু করা যায়, রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা এবং স্থায়ী ক্ষতির ঝুঁকি তত কমে আসে। চিকিৎসা বিজ্ঞানীরা স্ট্রোকের প্রধান লক্ষণগুলো দ্রুত চিহ্নিত করার জন্য একটি সহজ কৌশল শিখিয়েছেন, যা FAST নামে পরিচিত। এই চারটি লক্ষণের মাধ্যমে আপনি মাত্র 4 মিনিটের মধ্যেই বুঝতে পারবেন আপনার স্ট্রোক হয়েছে কিনা। আসুন জেনে নেই এই চারটি অতি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে, যা আপনাকে জীবন বাঁচাতে সাহায্য করবে। নাম্বার 1, এফ অর্থাৎ ফেস বা মুখ। স্ট্রোকের একটি প্রধান ও সহজ দৃশ্যমান লক্ষণ হলো মুখের পরিবর্তন। খেয়াল করুন, হাসার সময় তার মুখের এক পাশ অন্য পাশের তুলনায় নিচে ঝুলে যাচ্ছে কিনা, অথবা এক পাশের চোখ বা ঠোঁট স্বাভাবিকভাবে নড়ছে কিনা। মস্তিষ্কের যে অংশ মুখের পেশি নিয়ন্ত্রণ করে, সেখানে রক্ত সরবরাহ বন্ধ হয়ে গেলে এমনটা হয়। এই দৃশ্যটি দেখলেই বুঝবেন সমস্যা খুবই গুরুতর। নাম্বার 2, এ অর্থাৎ আর্মস বা হাত। শরীরের ভারসাম্য এবং অঙ্গ প্রত্যঙ্গের পেশি দুর্বল হয়ে যাওয়া স্ট্রোকের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এটি বোঝার জন্য রোগীকে তার দুই হাত সামনের দিকে সোজা করে উপরে তুলতে বলুন এবং কয়েক সেকেন্ড ধরে রাখতে বলুন। দেখুন একটি হাত অন্যটির তুলনায় দুর্বল হয়ে নিচে ঝুলে যাচ্ছে কিনা। এমতাবস্থায় যদি রোগী কোনো একটি হাত সম্পূর্ণভাবে তুলতে না পারে বা তুললেও সাথে সাথে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায়, তবে তা স্ট্রোকের স্পষ্ট ইঙ্গিত। নাম্বার 3, এস অর্থাৎ স্পিচ বা কথা। কথা বলার ক্ষমতা এবং ভাষা বুঝতে পারার সমস্যা স্ট্রোকের কারণে প্রায়শই দেখা যায়। এক্ষেত্রে রোগীকে একটি সহজ বাক্য বলতে বলুন, যেমন আজ আবহাওয়া খুবই সুন্দর। খেয়াল করুন সে কথা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছে কিনা অথবা তার কথা অস্পষ্ট শোনাচ্ছে কিনা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক সময় রোগী হয়তো নিজেই বুঝতে পারে না যে তার কথা জড়িয়ে যাচ্ছে। তাই যদি তার কথা বুঝতে আপনার সমস্যা হয়, তবে এটি স্ট্রোকের লক্ষণ হতে পারে। নাম্বার 4, টি অর্থাৎ টাইম বা সময়। যদি আপনার ওপরে তিনটি লক্ষণ FAST যে কোনো একটি দেখতে পান, তবে বুঝতে হবে এখন একদমই সময় নষ্ট করা যাবে না। আপনার হাতে মাত্র কয়েক ঘন্টা সময় আছে। দেরি না করে সাথে সাথে জরুরি সেবায়, যেমন অ্যাম্বুলেন্সে কল করুন অথবা রোগীকে নিকটস্থ স্ট্রোক চিকিৎসার ব্যবস্থা আছে এমন হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে পৌঁছানোর সময়টি লিখে রাখুন, কারণ চিকিৎসকের জন্য এটি খুবই জরুরি। মনে রাখবেন, চিকিৎসা বিজ্ঞানে স্ট্রোকের জন্য একটি গোল্ডেন আওয়ার বা নির্দিষ্ট সময়সীমা আছে। এই সময়ের মধ্যে চিকিৎসা শুরু করতে পারলে স্থায়ী ক্ষতি এড়ানো সম্ভব। উপরে উল্লেখিত চারটি লক্ষণ ছাড়াও আরও কিছু লক্ষণ হঠাৎ দেখা যেতে পারে, যেমন কোনো কারণ ছাড়াই হঠাৎ করে তীব্র মাথা ব্যথা, কিংবা হঠাৎ করেই এক চোখ বা দুই চোখে দেখতে সমস্যা হওয়া, অথবা হঠাৎ করেই হাঁটার সময় ভারসাম্য রাখতে না পারা বা পড়ে যাওয়া। নিজের বা প্রিয়জনের জীবন বাঁচাতে FAST কৌশলটি মুখস্থ রাখা আমাদের প্রত্যেকের নিতান্ত কর্তব্য। এই লক্ষণগুলো দেখলেই মনে রাখবেন, সময় মস্তিষ্ক। দ্রুত পদক্ষেপ নিন, একটি সুস্থ ও সবল জীবন গড়ে তুলুন। ধন্যবাদ সবাইকে।